কি বলতো, ওই সাপ যেরকম যখন ওই মানে খেলা দেখাতে দিয়ে এসে যেরকম একটুকুন টাচ করে না, ফোস করে ওঠে না, ঠিক আছে, ফোনা দিলে নাগিন নাগিন, এ হাসছে হাসছে,
সঙ্গীতা আসছে,
এ সঙ্গীত হাসছে, বাবা কি সুখবর।
এ তোর কি বাবা তালপাল কাটা আছে?
সে তো আমার তা তো 1 টাকা। চলে এসছে এঁচোড়ের তরকারি, এই যে, আর বেগুন ভাজা পাতে, আর ডাল।
বেগুন ভাজা তোমার পাতে,
আর গুড মর্নিং গাইস, সকাল সকাল যে খাবার খাচ্ছি তোমাদেরকে না দেখালেই নয়। আমার হাতে আছে কড়াইশুঁটির মানে কি পরোটা, আর হলো আলুর গাজর দিয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর দম, যা লাগছে না, মানে কি বলবো, মানে সব রান্নাই ভালো করছে দীপা।
গাজর দিয়ে তরকারি,
এসে একদম মানে এটা কিন্তু দীপার হাতের স্পেশাল কড়াইশুঁটির পরোটা আর আলুর দম, মারাত্মক মারাত্মক। মানে ওর হাতে মনে হয় জাদু লেগে গেছে, কি জাদু আছে জানি না। আর এতগুলো পরোটা দিয়েছে, বলছে ইতে কম হয়ে যাবে, কতগুলো দেখতে পাচ্ছ।
আবার ম্যাগি এনে আনতে পারে।
আবার বলছে আমাদের ম্যাগি আনতে বলেছে, আমি বললাম ও খাবে মনে হয়, তা বলছে না তোমাদের পেট না ভরে তুমি খাবে যাই। ভাই এই স্বাদটা না খেলে আমি আর দুদিন ভাত খাবো না। তা চলো খাওয়া দাওয়া করি, তারপরে সকালবেলা আজকে দীপা বাজারে যাবে, আমি ঘুমাবো, আমি নাইট ডিউটি করে এসেছি। চলো খেয়ে নিই আগে। আমার চোখ ছলছল করছে, আমি ঘুমাবো। আমাদের দীপা ম্যাডাম হলো বাজার করতে যাচ্ছে, দেখি কি খাওয়ায় আজকে। ঠিক আছে, চোখ ঘুমাই ঘুমাই তাকাচ্ছে কেন দীপা, কি হয়েছে, কি দেখছো ওরকম করে? চলো বাজার করে আনুক দীপা, কি খাওয়াবে জানি না। আমি ঘুমাই, চোখ আমার লাল হয়ে গেছে।
কি দেখছি?
এ নেই কিছু নেই, শুধু বলছে আমি ঘুমাবো। দীপা ডাকছে একটু বাজার করতে যেতে যাবে না। হ্যাঁ, আর এ তো নাক ডাকায় ডাকায় নাক ডাকায় ফ ফ ফ করে ঘুমাচ্ছে।
ও আমার জান যাবে ওর সাথে।
চলো আমি একটু ঘুমাই নেই, আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। Bye, good night. Blue খাওয়ার যোগ্য না, তুই বুলু খাবি?
হ্যাঁ তা ঠিক আছে, লাগা ছিল, মুখ বন্ধ করে বা।
কি কি নাকটা দেখো তুই, ঠোঁটটা দেখ একটু ব্যাকা কোথাকার।
বলছে ঠিক আছে, লেওড়া চোদা মুখ বন্ধ কর।
তুমি ঠিক আছো তো? মোস্তান চুদার মা চলে এসেছে কোথা দিয়ে উড়ে এসে।
কে এটা গাইস দেখতে পাচ্ছি?
এ দীপালি দেখ না
ওদা করো না,
বালটা।
কি করছি আমি, ভিডিও করছি তো।
ওর পেছনে দেবো না।
পেছনে লাগছে কোথায়, আমি সামনে লাগছে। এনু তাহলে তো পেছনে লাগছি। আচ্ছা সামনে বলছি, এ অনু সামনের দিকে, সামনের দিকে, এ অনু, এ অনু,
এই কুনির বাড়ি মারবো এবারে একটা ভালো।
ওই যে ইয়ে, সে ইয়ে আছে না, সে যে সাপ আছে না, সাপ, সে কি বলতো, ওই সাপ যেরকম যখন ওই মানে খেলা দেখাতে নিয়ে আসে, যেরকম একটুকুন টাচ করে না, ফোঁস করে ওঠে না, ঠিক আছে, ফোনা দিলে ওয়া নাগিন নাগিন, এ হাসছে হাসছে হাসছে,
পেটটা ব্যথা করছে। সঙ্গীতা আসছে।
এ সঙ্গীত হাসছে, বাবা কি সুখবর।
এ রে তোর কি বাড়া তাল পাল কাটা আছে?
সে তো আমার তা তো 1 টাকা জেগে জেগে কেউ ঘুমায়। হ্যাঁ দেখো
কেন দাদা আমার পেছনে লাগছিস বলতো?
তো, তুই জেগে ঘুমায় ভাব করতে
10 টাকা দিবি তাই বল।
হয় নাক ডেকে ঘুমা, ঠিক আছে, হয় নাক ডেকে ঘুমা, না হলো কাঁথা টাথা মুড়িতে ঘুমা,
তুই কি একটা ব্লু খাওয়াবি তাই বল।
গাদার একটা কোলকে ধরাই দেবো তোর। হ্যাঁ
গায়ে খাই না,
তা কি খাবি? খৈনি খাবি?
ব্লু খাবো।
খাসনি কালকে, তাই পেটের মধ্যে জ্বালা করছে নাকি বলতো?
আরে বাবা ব্লু খাইনি তাই বালা।
ও বুলু খাইনি তাই।
হ্যাঁ বিড়ি খাওয়া তো একটা বিড়ি খাবো।
তুই বিড়ি সিগারেট খাই নাকি বলো?
কি করবো বাবা, পরিস্থিতির চাপ খেতেই হবে।
ওর গায়ে বাবু, এই ওর কাছে সিগারেট নেই বলে বুলু খাইনি বলে বলছে কি একটা বিড়ি ধরা, বিড়ি খাবো।
কি কিসের চাপ? না কি কিসের কিসের এ ভাই কিসের চাপ ভাই, কিসের চাপ?
পরিস্থিতির চাপ,
পরিস্থিতির চাপ কি করবে।
দেখ পরে পরে যখন তোর বিয়ে হবে না, লোকজন
পয়সা কড়ি নেই বাড়া। এ বিয়েটা কোথায় হচ্ছে জিজ্ঞেস করতো বাড়া, যাবো আমি।
আকাঙ্ক্ষার মোড়।
আবার যদি বলিস যে, পরে যদি বলিস যে তোর বন্ধু বান্ধবরা তোর বয়ফ্রেন্ড বলছে এইসব কথা তোর ভিডিও করে ছাড়ছি, পরে বলে ভিডিও ডিলিট করতে হবে না, কিন্তু আমি বলে দিচ্ছি এইসব কথা তোর বলছিস আমি বিড়ি খাবো, গাঁজা খাবো, ফেন্সিল খাবো, হেরোইন খাবো, তুই খাস না আমি জানি, কিন্তু এবার এর কি মারে সে কি মারে লোক আবার সিরিয়াস ভেবে নেয়। গাইস ও যে বলে না বুলো খাবো ও খাবো, এগুলো এমনি এর কি মারে বলে রাগ করে, ও খায় না সব।
তা আমি খাই তো ওদের কি, আমি খাই আমার বাপের টাকায় খাই বালটা।
আচ্ছা তাহলে সত্যি খাস তুই? হ্যাঁ
এ দাদা আমি বলি শোন, আমার পেছনে লাগিস না ভাই, তুই আলাদা ভিডিও কর একা একা, ঠিক আছে? আমাকে এখন জ্বালাস না, ঘুমাতে দে।
দেখ আমাদের ফ্যামিলির লোক তুই, আমার বোন না,
এই এই তোমাকে একটা লিঙ্ক পাঠাবো ভিডিওটা।
এ যা মাথা ভাঙবো আমি না বাদ দিদি, তুইও বল দিলাম বলো, গালাগাল শুনবি না তো।
আমি তোকে কিছু
এরম করছিস কেন? তোর কি মানে
এ তো তুই এমনি খাটখাটে ভিডিও সবাই দেখবে নাকি?
কি হলে?
আবার করলে আবার।
এ
ঠিক আছে গাইস,
চলেই যাবো এবার দেখ, আর একবার আমাকে কিছু বল তোরা।
কোথায় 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 যাবি অনু, তুই কোথায় যাবি? যাবি কোথায় বল? হ্যাঁ গাইস, তা আমাদের সঙ্গীতা বনু খেচুমুচু করছে, আর এদিকে আমাদের দীপা বনু রান্না করছে। জানি না কি রান্না করছে, আমাকে যেতে মানা করেছে। বলছে যে আজকে যে রান্না হবে ওটা সারপ্রাইজ। মানে কি রান্না সারপ্রাইজ বলতে মানে বলছে যে তুমি ঘুমাও, পরে উঠে দেখবে কি রান্না হচ্ছে। জানি না কি রান্না করছে। আর যে কটা রান্না খাবিয়েছে এখন পর্যন্ত বেশ সব হেভি হেভি। আর আজকে কী রান্না হচ্ছে জানি না, তোমাদেরকে খাওয়ার সময় দেখাতে পারবো, এখন দেখাতে পারবো না, যেহেতু আমাকে ধরে রেখেছে সঙ্গীতা, বেঁধে গেছে পা হাত পা, আমি উঠতে পারছি না বিছানা থেকে। তাই দেখো কি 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 কাটছো এখন?
ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো।
আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ি।
ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে, ঘুমাতে বলছে, দেখতে মনে করছে। হ্যাঁ এই টাকাটা নিয়ে যাও মা।
ওরে দাও না, ও আনবে।
মা তোমার মা কি সুরে ডাকে, এ মা মা মারে, কি করছো তুমি ওখানে বসে বসে?
খেলা করছি তাই তো।
আমাদের ভাত তরকারি সব চলে আসছে আস্তে আস্তে একে একে।
না, এটা একটু খেতে
এই যে আজকে কি রান্না হয়েছে সব আমরা একটু পরে দেখবো আর খাবো। চলে এসছে এঁচোড়ের তরকারি, এই যে, আর বেগুন ভাজা পাতে আর ডাল।
বেগুন ভাজা তোমার পাতে।
আর গাইস আজকে আমরা খাচ্ছি হলো, ওর নাম ওর সাথে কথা বলি না, কথা বলা বন্ধ এখন। দীপা আমি, মানে দীপা রাঁধুনি আর আমি, আর একসাথে তিনজন খাচ্ছি। বড় মেয়ে খেয়ে নিয়েছে, ও বদমাইশ আমাদের সাথে আগে খেয়ে নিয়েছে। এখন খাওয়া স্টার্ট করছি।
খিদে পেয়ে গেছিল।
আচ্ছা খিদে পেয়ে গেছিলো। তো দুপুরে আমরা লাঞ্চ করছি কি দিয়ে? এঁচোড়ের তরকারি, ডাল আর বেগুন ভাজা। চলো খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আজকে একটু টাইম আছে, ঘুরতে যাব, হালকা করে একটু ঘুরবো, তারপরে বেরাবো। চলো আজকে বিকালে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরলাম, ঘুরে ঘুরতে ঘুরতে মন্তুদার কথা মনে পড়ছিল, তাই মন্তুদার বাড়িতে চলে আসলাম। প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে মন্তুদাকে দেখিনি, তাই মনটা খারাপ লাগছিল। তাই যখন নিউ টাউনে এসেছি ডিউটি দেওয়ার আগে, আমি তখন ভাবছি যে মন্তুদার সাথে দেখা করে আসি, নাহলে মনটা কিরম করছিল। তাই আমি সোজা চলে আসলাম, মন্তুদার সাথে দেখা হয়ে গেছে, একটু পরে বেরাবো। আর আজকে বাড়িতে আড্ডা দিলাম, দিয়ে একটু ঘুরলাম, ঘুরে একা একাই ঘুরলাম একটু। তারপরে মন্তুদার বাড়ির সাথে মন্তুদার সাথে একটু কথা টথা বলে, আর উজ্জ্বল বন্ধুকে ফোন করলাম, তারও মিস করছিলাম। আর চলো এখন এখান থেকে বেরাবো। আর ভিডিও এমনি প্রতিদিন আমার ডেলি ব্লগ আমি যা করছি, যেখানে থাকছি সবাইকে নিয়ে একটু ভিডিও করছি, দেখো। আর পরিস্থিতি একটু খারাপ আছে, চেঞ্জ হয়ে গেলে আরও ভালো কিছু মানে ভিডিও তোমাদেরকে শেয়ার করবো। চলো লাভ you all. আর দেখতে প্রতিদিন যেরকম ভিডিও যেরকম দেখো, মজা অবশ্যই পাবে। চলো বাই।
একটু বাই করে দাও ভাই।
Tata bye.
চলো বাই, লাভ you all, দেখা হচ্ছে কালকে সকালে আবার।